Welcome to our show doctor Anwar Karim. আপনাকে আমি জিজ্ঞেস করতে চাই এগেইন যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনি এখন ওয়ার্ল্ড ব্যাংকের ফর্মার কনসালটেন্ট হিসেবে কিভাবে দেখছেন, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? Floor is yours.
ওকে, ধন্যবাদ আবু ভাই আমাকে এই অনুষ্ঠানে আনার জন্য। বাংলাদেশ এখন একটি ক্রিটিক্যাল অবস্থার মধ্যে পাস করছে। তিপ্পান্ন বছরের বাংলাদেশের জীবনের মধ্যে আমার মনে হয় এরকম সন্ধিক্ষণ সন্ধিক্ষণ আসে নাই যে অবস্থা। নির্বাচন সামনে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন ডেট ঠিক হয়েছে। এই নির্বাচন একটু জাতির জন্য একটা চরম পরীক্ষা, কারণ এটা দুই ভাগ আছে নির্বাচনে, একটা একটা হলো গণ গণভোট আর হলো পার্লামেন্ট ইলেকশন। গণভোট হলো এই গত বছরের অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে যে যে মানে যে চেঞ্জগুলো করা দরকার সেগুলোর ব্যাপারে যে ম্যান্ডেট তৈরি হয়েছে সেটাকে অ্যাপ্রুভ করার জন্য হ্যাঁ বা না ভোট প্রয়োজন। আর দ্বিতীয় হলো পার্লামেন্ট ইলেকশন, যেটার মাধ্যমে তিনশো সিটের রাজনৈতিক প্রতিনিধি নির্বাচন করা হবে। এই দুটো মিলিয়ে এটা একটা চরম অবস্থায় আমরা অবস্থান করছি। এই নির্বাচন এত গুরুত্বপূর্ণ যেটা চিন্তা করা যায় না। সুতরাং এখানে বসে আমরা দেশের রাজনীতি নিয়ে অনেক চিন্তা ভাবনা করছি। আমি কোনো দলের পক্ষে না, কোনো জাতির কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলছি না, শুধুমাত্র আমি দেশের সার্বিক অবস্থা চিন্তা করি কি করা যেতে পারে। যেমন আজকের এই নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে, বড় দল কয়েকটা দল পার্টিসিপেট করছে, কিন্তু আওয়ামী লীগ যে যে পতিত শক্তি সরকার, গত বছরের পতিত সরকার, সেই আওয়ামী লীগকে এই অংশগ্রহণ দেওয়া হচ্ছে না। এটা নিয়ে অনেক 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 কথা বলছে। আওয়ামী লীগের জেনারেল সমর্থন একটা ব্যাপার আছে, সেই সমর্থ লোকগুলো যদি ভোট না দেয় তাহলে এই গণভোট বা পার্লামেন্ট ইলেকশনে কি জাস্টিফিকেশন হবে বা ফলপ্রসূ কতখানি হবে সেটা নিয়ে চিন্তা করার ব্যাপার হয়ে গেছে। আর এরপরে হলো যে বাকি যে দলগুলো পার্টিসিপেট করছে, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী ইসলামী জামাত ইসলামী, বড় দলগুলো তারা প্রায় প্রতিটা সিটেই নমিনেশন দিয়েছে এবং ছোট ছোট দলগুলো তারা কিছু কিছু নমিনেশন দিয়েছে, এনসিপি বা অন্যান্য দল। তাদের সবাই কি সমান প্লেইং ফিল্ড পাচ্ছে, এটা নিয়ে সমস্যা চিন্তা করার ব্যাপার আছে। সমস্ত যদি প্লেইং ফিল্ড না পায় তাহলে পরে কারোর প্রতি পক্ষপাত হচ্ছে কিনা, যে সরকার এই নির্বাচন পরিচালনা করছে, সরকার অভাবনীয় খুব খুব ভালো কাজ করেছে গত বছর দেড় বছর, তাদের অ্যাক্টিভিটি যে যে সময় তারা ক্ষমতা গ্রহণ করে সেই সময় থেকে আজ পর্যন্ত তারা যেভাবে দেশ চালাচ্ছে, এটা অস্বাভাবিক সুন্দরভাবে দেশ চালাচ্ছে। তারপরেও মানুষ কমপ্লেন করছে যে ইলেকশনের সময় কি সবাই প্লেন ফিল্ড, মানে নর্মাল প্লেন ফিল্ড আছে, এটা নিয়ে চিন্তা করার ব্যাপার আছে। সুতরাং এই সবগুলো ব্যাপার নিয়ে বাংলাদেশের এই ইলেকশনটা আজকে একটা চরম অবস্থা। আচ্ছা, আর তৃতীয় আরেকটা কথা হলো যে বাংলাদেশে আজকে বলা হয়েছে যে বিদেশে অবস্থান করে, মানে বৈদেশিক যারা প্রবাসী তাদের ভোট বড় দেওয়া হচ্ছে এই প্রথমবারের মতো
গুড, সেটা আমাদের ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশিদের একটা চমৎকার সংযোজন। আমরা অনেক চেষ্টা করে অনেক প্রেশার টেশার দিয়ে এটাতে অনেক জড়িত ছিলেন, আমরা এটা করে আমরা এটা করতে পেরেছি বলে আমাদের বিশ্বাস এবং আমাদের দাবি, এবং এই জন্য আমাদের বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস তার টিমকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এটা করেছে। আচ্ছা, কিন্তু কথা হলো যে তারপরেও প্রশ্ন রয়ে গেছে, সেটা হলো কত পার্সেন্ট লোক সেটা দিতে পারছে, সবাই কি ভোটাধিকার দিতে পারবে, এটা নিয়ে সমস্যা অনেক আলোচনা হচ্ছে। এবং এটাও এটাও অনেকে বলছে যে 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 বলা হচ্ছে যে সবাই ভোট দিতে পারবে, কিন্তু সবাই ভোট দিতে পারছে না, অতএব এটা জাস্টিফিকেশন খুব কম হচ্ছে, সেটা নিয়ে চিন্তার ব্যাপার আছে। এই সবগুলো বিষয় নিয়ে একটা ব্যাপক একটা
না, প্রবাসী ডক্টর ডক্টর আনোয়ার করিম, প্রবাসী ভোটটা তো একটা স্বপ্ন ছিল, সেটা তো বাস্তবায়ন হচ্ছে। সো সুনার অর লেটার আস্তে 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 আমাদের যে দুই থেকে আড়াই কোটি লোক ভোটার প্রবাসে, it will impact very strongly ইনশাআল্লাহ।
এটা আর ইনশাআল্লাহ, না সেটা আমি বিশ্বাস করি, কিন্তু আমার কথা হলো যে
আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমরা আমরা একটা অনুষ্ঠান করেছিলাম জুন নাইনটিন সোনারগাঁও হোটেলে ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশের উদ্যোগে। সেখানে প্রতিটা দলের প্রধান এবং বিএনপি যেহেতু প্রধান এবং উপপ্রধান বাইরে ছিলেন এবং একজন অসুস্থ ছিলেন, সেখানে ডক্টর মঈন খান ছিলেন, জামাত ইসলামী, হেফাজত, মিস্টার নূরের পার্টি এবং আপনার A B party, name anybody, all came to that program.
হ্যাঁ হ্যাঁ সবাই
তারা ঐক্যমতে পৌঁছেছিলেন যে অ্যাটলিস্ট ছয় পার্সেন্টের মতো প্রবাসীদেরকে সরকারে এবং পার্লামেন্টে অংশগ্রহণের একটা সুযোগ দিবেন। আমরা সেটা আশাবাদী, আমরা আমাদের মেকানিজম চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
রাইট
অতি শীঘ্রই দর্শক যারা দেখছেন বা দেখবেন, আজকে জানাচ্ছি যে এই ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশের উদ্যোগ থেমে থাকবে না, সাথে আরো অনেকে চেষ্টা করছেন প্রবাসীদের একটা অংশগ্রহণ সংসদে এবং সরকারে থাকবে ইনশাল্লাহ very soon. Thank you, go ahead.
আচ্ছা, তো সেই জন্য বলছি যে এটারও এটা আমি আপনার একটা মানে একটা বিরাট বিরাট কাজ হয়েছে, কিন্তু তারও সমালোচনা হচ্ছে। সমালোচনার প্রতি কাজেই সমালোচনা হবেই, নিয়ম এটা। সমালোচনা হওয়া মানে হলো যে সেটা সেটার যে বাস্তব যে প্রয়োগ যেটা সেটা ঠিক হচ্ছে কেন ব্যাপার আছে। তো এটা আমরা আরো প্রোগ্রেস করবে, আরো ভবিষ্যতে যারা আপনাদের যেটা চিন্তা করেছেন সেটা আলটিমেটলি হবে, আমার বিশ্বাস আছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে যেভাবে ইলেকশনটা হচ্ছে, এখন লেভেল প্লেইং ফিল্ড, দেশের রাজনৈতিক বড় দল বিএনপি, জামাত ইসলামী, জাতীয় পার্টি, এরা বড় বড় দল, এরা সবাই কি সমান সুযোগ পাচ্ছে? এটা একটা চিন্তার বিষয়, এটা একটা আলোচনার বিষয় রয়ে গেছে। সময় প্রকাশ যদি না থাকে তাহলে কি এই ইলেকশনের যে যথাযথতা নিয়ে কোনো সমালোচনা আসবে? ইলেকশনের পর্যবেক্ষক দল, পর্যবেক্ষক কার বাইরে কারা কারা পর্যবেক্ষক যাচ্ছে, এটা নিয়ে এটা নিয়ে চিন্তা ভাবনা অনেক হচ্ছে। যেমন I think মানে ইউএনওতে মানে ইউএনও থেকে কোনো পর্যবেক্ষক দল যাচ্ছে না, এবং ইউরোপিয়ান ইউনিয়ন থেকে কিছু যাচ্ছে। তো তারা এই যে এই এই নির্বাচন ব্যবস্থাটাকে তারা কতটুকু কতটুকু বা ই করে সমর্থন করে কতটুকু তারা যথাযথ নির্বাচন করবে, এটা নিয়ে আমাদের একটু চিন্তা ব্যাপার আছে। দেখা যাক কি হয়, বারো তারিখ একটু সামনে আসছে, আমরা বুঝতে দেখতে পারবো যে কিভাবে এই জিনিসটা হচ্ছে আর কি। তো মোটা কথা মোট কথা এই নির্বাচন একটা বাংলাদেশের জন্য একটা বিরাট পরীক্ষা, একটা বিরাট সম্ভাবনা সামনে নিয়ে আমরা আগাচ্ছি। সেই সম্ভাবনা কতটুকু ফলপ্রসূ হবে সেটা দেখার ব্যাপার রয়ে গেছে। ঠিক আছে, তো এইটুকু।
আমি আপনাকে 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 আমি কয়েকটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি। এই নির্বাচনের ব্যাপারে ওয়ার্ল্ড ব্যাংকের আপনার যেহেতু সাবেক কূটনীতিক ছিলেন আপনি বা কনসালটেন্ট ছিলেন, সরি, ওনাদের সাথে আপনাদের একটা ফ্যামিলি হয়ে যায়, আপনাদের যোগাযোগ আছে। ওয়ার্ল্ড ব্যাংকের মতামত কোন দিকে? ওয়ার্ল্ড ব্যাংক কি ভাবছে? সরকার তো একটা নাই, এখন আরেকটা তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার, আসলে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছেন। ওয়ার্ল্ড ব্যাংকের ভূমিকাটা কি এখানে? ওয়ার্ল্ড ব্যাংক নড়াচড়া দিচ্ছে?
ওয়ার্ল্ড ব্যাংকের ভূমিকা এখানে খুবই নগণ্য। কারণ হলো যে ওয়ার্ল্ড ব্যাংক একটি প্রতিষ্ঠান যেটা মাধ্যমে যেটা দেশের সার্বিক উন্নয়নের চিন্তা করে। দেশে যেহেতু একটা সুষ্ঠু একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান যিনি, উনি ওয়ার্ল্ড ব্যাংকের খুব নাম করা ব্যক্তিত্ব, নেতৃত্বে যখন এই সরকার চলছে তখন ব্যাংকের আর কোনো আক্ষেপ থাকার কথা নয়।
হুম হুম।
আমি যতদূর জানি ব্যাংক এই সরকারের উপর অত্যন্ত বিশ্বাসী, তাদের উপর অত্যন্ত ধৈর্যশীল, এবং আমার মনে হয় যে ব্যাংক থেকে আর কোন রকম উদ্বেগ এখন মতো উচ্চারণ হয়নি যে এই দেশে কি ঘটছে, এদেশের কিভাবে উত্তোলন হচ্ছে, এটা নিয়ে আর কোনো চিন্তা করার ব্যাপার আসে নাই আজও। আমার মনে হয় যে ওয়ার্ল্ড ব্যাংক এ ব্যাপারে এখনো চুপচাপ আছে এই কারণেই, কারণ তারা দেখছে দেশ একটা সুন্দরভাবে আগাচ্ছে এবং এর যে প্রধান যে যে এই সরকারের প্রধান যিনি, উনি খুব সুন্দরভাবে জিনিসটাকে ট্যাকেল করছেন। আমার মনে হয় যে এটা নিয়ে চিন্তা করার আর কোনো ব্যাপার নাই। তো ব্যাংক আশা করছে যে একটা সুন্দর সমাধান আসবে দেশে, এই আশা নিয়ে বসে আছে।
আপনি তো আপনি তো মেরিল্যান্ডে বসবাস করেন। মেরিল্যান্ডটা অনেকেই সারা বিশ্বে চিনে কিনা আমি জানি না, বা অনেকে চিনে। দর্শক, মেরিল্যান্ড হলো ওয়াশিংটন ডিসি হোয়াইট হাউসের থেকে আমি এরকম দূরত্বে, ওনারাও ঠিক একই দূরত্বে। আমরা তিনটা স্টেট, ওয়াশিংটন ডিসি তো স্টেট না, এটা হলো ফেডারেল গভর্নমেন্ট, যেহেতু ওখানে এটা ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া। সো ওইটাকে অনেকে স্টেট মনে করে, এটা ভুল। ওখানে কোনো কংগ্রেসম্যান সিনেটর হয় না, মেয়র থাকেন। সো ওখানে যেহেতু প্রেসিডেন্ট হাউস সো ওইটাকেও আমরা একটা বড় করে দেখি, কারণ হোয়াইট হাউসের আশেপাশে আমি এবং আনোয়ার করিম আমরা থাকি। আমি থাকি ভার্জিনিয়াতে, I am proud Virginian, and উনি থাকেন মেরিল্যান্ডে।
আমি
বাট আমরা কমিউনিটি কাজগুলা বা কমিউনিটির যে কোনো প্রোগ্রাম হোক, যে কোনো ঝামেলা হোক, যে কোনো ভালো মন্দ কাজ হোক, পজিটিভ ওয়ার্ক গুলাও আমরা একসাথে করার চেষ্টা করি। একটা বুলেটিন দিয়ে দিচ্ছি ফাঁকি যে আমাদের Bangladesh Association of America Inc, এটা একটাই ছিল একসময়, পরে স্প্লিট হয়েছে, পরে ওইটা আবার অন্য নামে চলে গেছে। সো অ্যাসোসিয়েশন যেটা আমাদের খুব ঐতিহ্যবাহী প্রথম থেকেই, সেটার প্রাউড প্রেসিডেন্ট ছিলেন ডাক্তার আনোয়ার করিম। সেটা উনি লেখেন নাই, বলেন নাই, বাট উনি একটা ভালো আয়োজক ছিলেন সেই বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইনকের। এটা মেরিল্যান্ডের অংশ থেকে উনি তখন প্রেসিডেন্ট হয়েছিলেন, বাট এটা এই মেট্রো এরিয়াতে একটা বড় সংগঠন। আর আরেকটা হলো আমরা একুশে অ্যালায়েন্স, আমরা উনি সহ আমরা সহ আমি সদস্যের প্রেসিডেন্ট।
এবং
আমাদের গত পঁচিশ সালে ছিল তেত্রিশটা, থার্টি থ্রি। এটা শুরু হয়েছিল চারটা পাঁচটা ছটা সাতটা সংগঠন দিয়ে আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে। এই ডিসি একুশে অ্যালায়েন্স মানে ভার্জিনিয়া মেরিল্যান্ড ডিসিতে আমরা যতগুলি সংগঠন প্রাউডলি বিভিন্ন অনুষ্ঠান, সামাজিক প্রোগ্রামগুলা বা প্রবাসীদের স্বার্থে মিটিং সিম্পোজিয়াম গুলো করে যায়, সেগুলার তেত্রিশটা ছিল গতবার, এখন অনেক বাড়ছে, আমাদের লোক জনগণ সংগঠনও বাড়ছে।
ইয়ে
এবার বোধ হয় প্রায় পঁয়ত্রিশটা বা ছত্রিশটা হয়ে গেছে এখন। এবং আমি proud coordinator for that, without without election, uncontested আমাদের স্বদেশ পেয়েছে। এবং সেটার একটা অনুষ্ঠান আমরা হতে যাচ্ছি, যেহেতু রমজান সামনে, আমাদের অনুষ্ঠানটা হবে মার্চের টোয়েন্টি এইট, বাট একুশ তারিখে আমরা ফুলটা দিয়ে ফেলবো।
রাইট, রাইট. রমজানের
শুধু আমাদের সংগঠন ডিসি একুশে অ্যালায়েন্স, বাট সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটি উদযাপন করবো রাইট আফটার ঈদ, কারণ রমজানে কোনো প্রোগ্রাম করা যায় না, আর রমজান শুরু হয়ে যাচ্ছে ষোলো সতেরো তারিখে, একুশের আগে কোনো প্রোগ্রাম একুশের করা যায় না, এটা সবসময় আমি বিরোধী ছিলাম।
রাইট।
তো এখন আমি কোঅর্ডিনেটর হিসেবে যদি একুশের আগে প্রোগ্রাম করি, দর্শক জিনিসটা ভালো লাগবে না।
তাহলে হ্যাঁ।
এই জন্য আমরা সবার সাথে মতামত নিয়ে আঠাশে March twenty twenty six Holiday Inn এক্সপ্রেসে আমরা সব আয়োজন শুরু হয়ে গেছে। আমাদের জন্য দোয়া করবেন, আপনারা যে যেখান থেকে দেখছেন বা দেখবেন, আমাদের লোকাল কমিউনিটির এলাকার লোকাল আপনারা আসবেন এবং এটাতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন।
রাইট। তারা
উইথ that note, সেটা হলো হলিডে ইন এক্সপ্রেস একুশে অ্যালায়েন্সের প্রোগ্রাম মার্চ টোয়েন্টি এইট ছয়টা থেকে দশটা পর্যন্ত রাত্র। তো আনোয়ার করিম, আপনি তো এই মেট্রো এলাকাতেই থাকেন, এখানে আপনার মেরিল্যান্ডে বা ভার্জিনিয়া ডিসিতে এই ভোট নিয়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে কি অবস্থা দেখছেন আপনি? প্লিজ খোলাখুলি বলেন।
এটা খোলাখুলি বলতে হবে, কারণ হচ্ছে যে এখানে বিভিন্ন রকমের মতামত দেখা যাচ্ছে। বাংলাদেশের যে লোকগুলো আমরা এই এই এলাকায় আছি, আমি বলবো আমার আমার নিরপেক্ষ বিবেচনায় ম্যাক্সিমাম লোক এই গণভোট এবং এই ভোটাধিকার এই ভোট অনুষ্ঠানের পক্ষে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারছি না। কারণ এখানেও অনেক লোক আছে এই এই আমাদের এই মেট্রো এলাকাতে যারা আজও মনে করছে যে এই ভোটাধিকার ঠিক হচ্ছে না, এই ভোটের অনুষ্ঠান এটা ভুল হচ্ছে। সুতরাং অনেক রকমের মানে বিভিন্ন রকমের মতামত।
মানে ভুল হচ্ছে কোথায়? আপনি বলছেন যে ইনক্লুসিভ হচ্ছে না, এক সময় বিএনপি কে বাদ দিয়ে করা হয়েছে, এবার আওয়ামী লীগকে বাদ দিয়ে করা হয়েছে, এটারও কথা বড় ভাবে উঠবে, সেটা বোঝাচ্ছেন আপনি, তাই তো?
ভুল হচ্ছে না, হচ্ছে। এটা বোঝাচ্ছি যে একসময় যখন
অ্যাবসলিউটলি। আমি আজকে দাবি নিয়ে বলছি এই টিভির প্রোগ্রাম থেকে, আলাপন প্রোগ্রাম, আপনাদের milliennium একটি চমৎকার সংযোজন।
হ্যাঁ।
আমিও বলছি যে সবার অংশগ্রহণ না হলে একটা কোশ্চেন থেকে যায় একটা করি।
প্লাস প্লাস বাংলাদেশে আমরা
আমি একটা দলের অনুসারী, আমি একটা দলের পক্ষে কাজ করি, কিন্তু that doesn't mean that I I support all those nasty games.
রাইট,
The thing is, এদের ভালো কিছু লোক দিয়ে তো একটা দেওয়া যেত।
right.
শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে চলে গেছে, বিদায় হয়ে চলে গেছে, পালিয়ে চলে গেছে, ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগের তো ভালো লোক অনেক আছে, তাদের অংশটাকে দিয়ে একটা কেন ইনক্লুসিভ করা হলো না, সেটা আমারও কোশ্চেন আসছে অনুষ্ঠান থেকে।
হ্যাঁ, হ্যাঁ। নেতৃত্বের আমার এটা আমি আমি আওয়ামী লীগের সমর্থক না, কিন্তু আমার কথা হলো
না, আরো করিম এবং দর্শকদের বলছি যে ওদের দলকে তো নিষিদ্ধ করা হয় নাই, ওদের অ্যাক্টিভিটি বন্ধ করা হয়েছে, ওদের ভালো লোকগুলোকে কেউ নিষিদ্ধ করে নাই।
রাইট।
কারণ ডামি আমি দিয়ে অনেক নির্বাচন হয়েছে, আওয়ামী লীগ গুলা ডামি আমি দিয়ে আবার ঢুকে গেল না কেন, বা ঢুকতে সুযোগ দেওয়া হলো না কেন, সেটাও আমার নাকি ঢুকে গেছে আমি এটাও জানি না। তো এটা একটা কোশ্চেন থেকে যায়।
কিছু
ডেমোক্রেটিক ওয়েতে আপনি যদি ইনক্লুসিভ আনতে চান, আমি আমেরিকায় থাকি, ডেমোক্রেসির মাদার বলে ইন্ডিয়া, এবং ইন্ডিয়াতে এখন তো সরে গেছে এখান থেকে, যুক্তরাষ্ট্রে কিন্তু ডেমোক্রেটিক ওয়েটা কিন্তু এখনো চলছে।
হ্যাঁ। রাইট,
দেখেন অত কিছুর পরও ট্রাম্প আবার প্রেসিডেন্ট। এখানে ডেমোক্রেটিক এবং রিপাবলিকান পার্টিরা, আমি দর্শকদের জানাচ্ছি, এরা কিন্তু জাতীয়তাবাদ দিয়ে খুব শক্ত।
রাইট।
তারা যখন comes to country they are united.
তখন United hundred percent
এখন এখানে ট্রানজিশনটা হয় চমৎকার, হ্যাঁ কিছু কিছু জায়গায় রিকাউন্ট মানি না মানবো না হয়েছে, কিন্তু মোস্ট অফ the time দেখেছি আমরা এখানে থাকি চল্লিশ হাজারেরও বেশি লোক চেঞ্জ হয় যদি হোয়াইট হাউসের পালা পরিবর্তন হয়, কি স্মুথ ট্রানজিশন ডক্টর আনোয়ার করিম, এটা দেখার বিষয়।
হতো। তারা এবং চার বছর স্মুথ চলতে থাকে, কোনো প্রবলেম হয়
তো আমরা এখানে থেকে যদি ইনক্লুসিভের পক্ষে না থাকি, না আমরাও ফেসিবাদের মতো হয়ে গেলাম।
এক্সাক্টলি সেটাই আমার কথা যে আমরা এখানে বসে যদি আমরা ইনক্লুসিভ কথা না বলি তাহলে আমরা অন্যায় করছি দেশের সঙ্গে।
আবার এখানে আনোয়ার সাহেব একটা আরেকটা ব্যাপার আছে যে আওয়ামী লীগের পক্ষ থেকেও শেখ হাসিনা কথা বললেন, যদিও উনি কিভাবে কথা বলেছেন আমরা বুঝতে পারছি না, কিন্তু ওই কথা বলেছেন এবং হুঙ্কার টুঙ্কার দিচ্ছেন।
হ্যাঁ।
কিন্তু আজকে দেখলাম মিস্টার নওফেল তাদের পক্ষ থেকে একটা স্ট্যাটাস দিয়েছেন যে বিএনপি কে বিশ্বাস করা যায় না, তার মানে তারা কি আওয়ামী লীগকে ভোট, জামাতকে ভোট দিচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বাট এখানে অনেকে আমার আজকে বললে অনেকে আমার উপর রাগ হবে যে বিএনপি পাওয়ারের মধ্যে চলে আসছে। আমি দেশ থেকে ঘুরে এসেছি প্রায় এক মাস, মালয়েশিয়া ছিলাম এক সপ্তাহ।
আমি দেখে এসেছি বিএনপির গণজোয়ার আছে ঠিকই, কিন্তু there are so many things are connection হচ্ছে না তাদের বলে আমার মনে হচ্ছে। আর একটু আরেকটু আরেকটু প্রফেশনাল হওয়া উচিত। আর এই কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে, বিএনপি জামাতকে ব্লেম দিচ্ছে, জামাত বিএনপিকে, কিন্তু এই হাসিনা বিরোধী এনসিপি তারা যদি পাঁচই আগস্ট যদি ছাত্ররা আন্দোলন না হতো তাহলে বিএনপিও জায়গা পেত না, অন্যরাও জায়গা পেত না।
প্রচুর তাহলে
তো এখন আমার এখনো আমাদের দাবি অনুষ্ঠান থেকে let's find a way, সবাই মিলেমিশে একটা ভালো সুন্দর নির্বাচন দিয়ে আপনারা যেই ক্ষমতায় আসুন, যেই ভোটে পাশ করুন, কারচুপি না করে, কারচুপি করার সুযোগ বোধহয় আবার থাকবে না, ডক্টর ইউনূস দিবে না। তাহলে এই মডেলটাকে আমরা যদি
সবচেয়ে বড় হ্যাঁ।
ফলো করে আগামীতে আমরা দেখেন ninety six, ninety one, ninety six, two thousand one তত্ত্বাবধায়ক সরকার ছিল বলেই একবার আওয়ামী লীগ একবার বিএনপি এসেছিল, এটা এতদিন একটা ট্রেনে পড়ে যেত, সেটাকে ধ্বংস করে দেওয়া হলো।
হয়েছিল। রাইট।
এটা আমি কারণ ডাইরেক্ট বলছি না, অনেক দলের দোষ আছে এটাতে।
রাইট।
এখন এই বর্তমান পরিস্থিতিতে কাদা ছোড়াছুড়ি না করে মানুষকে আপনি কি দিতে পারবেন, মানুষের জন্য কি করতে পারবেন সেটা বলে আপনি নির্বাচনে ঝাঁপিয়ে পড়েন।
একটা রাইট।
এবং আওয়ামী লীগে যারা আছেন তারা যদি কোনোভাবে একটা স্টেটমেন্ট দিয়ে এগিয়ে আসে, ভাই আমরা সরি, আমাদের সরিটা নাও, এটা সরি বলতে হবে তাদেরকে, জাতির ডিমান্ড আমার মনে হয়, বলে আরেকটা ফর্মে তোমরা আসো, দেশটাকে সবাই মিলে আমরা আগলে ধরি।
হ্যাঁ, আমরা সরি। আমাদের
Go ahead.
হ্যাঁ, আমি সেটাই বলছি যে আমরা এই এই দেশে থেকে এই দেশের এই গণতান্ত্রিক পরিবেশ থেকে যদি আমরা গণতন্ত্রকে দেশের দেশের পরিস্থিতিতে না এস্টাবলিশ করতে পারি তাহলে তো আমাদের লাভ হলো না। তাই আওয়ামী লীগ হ্যাঁ, আওয়ামী লীগের যে সমর্থন যে দেশে আছে সেটাকে আমরা অস্বীকার করতে পারবো না।
না, কোনো লাভ হলো না।
এবং নেতৃত্বের নেতৃত্বের মধ্যে যে গোলমালটা ছিল সেটাকে সরে গেছে তারা, তারা আউটসাইড হয়ে এখন যারা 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 যাদের মধ্যে যাদের কোনো যাদের মধ্যে কোনো ই নাই, যাদের বিরুদ্ধে কোনো রকম ইয়ে নাই, ব্যবস্থা মানে কোনো রকম অভিযোগ নাই, তাদেরকে যদি একটা ফ্রেশ আওয়ামী লীগ আনা হতো তাহলে এবং রাজনীতিতে এই ইলেকশন সুযোগ দেওয়া হতো, তাহলে আমার মনে হয় যে এটা অনেক ভালো হতো।
রাইট রাইট।
এটা ইনক্লুসিভ হয়।
ডাক্তার আনোয়ার করিম এবং দর্শক, আমরা ছোট্ট একটা বিরতিতে যাব, বিজ্ঞাপন বিরতি। আমরা এসে আবার আপনার কথা আমি ধরবো। এই আনোয়ার করিম আপনার কাছে কোশ্চেন রেখে যাচ্ছি যে এই ওয়ার্ল্ড এই যে ক্রিকেট নিয়ে, যে খেলা নিয়ে বা বিশ্বকাপ নিয়ে কি হচ্ছে, এখানে আর বিশ্বকাপ হতে যাচ্ছে ভেরি সুন, বাট এই ক্রিকেট নিয়ে যা ঝামেলা চলছে, ক্রিকেটের একটা বড় অংশ দর্শক থাকে বিভিন্ন জায়গায় সারা বিশ্বে।
<chuckles>
এই ক্রিকেটের ব্যাপারটা নিয়ে অনেকেই ধর্মজাল আছে, যদি আপনি যদি আপনার নলেজে থাকলে একটু ক্লিয়ার করবেন।
রাইট, রাইট, হ্যাঁ।
দর্শক, আমরা একটা বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
আমি একটু বলি, আমি ঠিক।